হ্যালো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন ধরনের কুইজ। এই কুইজের প্রতিটি প্রশ্ন খুবই চমৎকার হতে চলেছে। কুইজে অংশগ্রহণের আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ছোট চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করলে ভবিষ্যতে কুইজ তৈরিতে আমি আরও অনেক উৎসাহ পাব। তাহলে চলুন সরাসরি চলে যাই কুইজের মূল অংশে। আজকের কুইজের প্রথম প্রশ্ন, চাঁদকে পৃথিবীর কি বলা হয়? নক্ষত্র, গ্যালাক্সি, উপগ্রহ। সঠিক উত্তর উপগ্রহ। এবার বলতে হবে মানুষের শরীরে কতগুলো হাড় রয়েছে? একশো ছয়টি, দুইশো ছয়টি, দুইশো একটি। হুম, সঠিক ধরেছ, দুইশো ছয়টি। এবার বলো, শেক্সপিয়ার কোথায় জন্মগ্রহণ করেন? ফ্রান্স, যুক্তরাজ্য, জার্মানি। শেক্সপিয়ার যুক্তরাজ্যে জন্মগ্রহণ করেছিলেন। এবার বলতে হবে আইসক্রিম কোথায় আবিষ্কৃত হয়েছিল? ইতালি, ফ্রান্স নাকি চীন? সঠিক উত্তর চীনে। বলতো কোন খাবারে পচন ধরে না? দুধ, মধু নাকি চীনাবাদাম? সঠিক উত্তর মধু। অনুমান করো তো আমাদের সৌরজগতে গ্রহের সংখ্যা কয়টি? আটটি, দশটি নাকি বারোটি? ঠিক ধরেছ, আটটি। এবার বলতে হবে লাল ও নীল রঙের মিশ্রণে কোন রং পাওয়া যায়? কালো, গোলাপি নাকি বেগুনি? লাল ও নীল রং মিশ্রণে বেগুনি রং পাওয়া যায়। বলতো অলিম্পিক সুইমিং পুলের দৈর্ঘ্য কত? বাইশ গজ, তেত্রিশ গজ, পঞ্চান্ন গজ। অলিম্পিক সুইমিং পুলের দৈর্ঘ্য পঞ্চান্ন গজ। পৃথিবীর সবচেয়ে উচ্চতম জলপ্রপাত কোনটি? নায়াগ্রা জলপ্রপাত, অ্যাঞ্জেল জলপ্রপাত, তুগেলা জলপ্রপাত।
সঠিক উত্তর অ্যাঞ্জেল জলপ্রপাত। এবার বলো তো, কোন প্রাণী সবচেয়ে বড় ডিম পাড়ে? উট পাখি, কুমির নাকি ময়ূর? সঠিক উত্তর উট পাখি। এবার বলতে হবে, নকশিকাঁথার মাঠ কোন ধরনের সাহিত্যকর্ম? কবিতা, উপন্যাস নাকি নাটক? সঠিক উত্তর নকশিকাঁথার মাঠ একটি কবিতা। বলতো, চীনের রাজধানী কোনটি? সাংহাই, বেইজিং নাকি শেনজেন? সঠিক উত্তর বেইজিং। তুমি জানো, তারপরও বলো, সেপ্টেম্বর মাস কতদিন? উনত্রিশ, ত্রিশ নাকি একত্রিশ? ঝটপট বলো। হুম, ত্রিশ দিন। ইলন মাস্কের প্রতিষ্ঠিত প্রথম কোম্পানি কোনটি? জিপ টু, স্পেসএক্স নাকি পেপাল? Zip two.